ধর্ম যার যার, উৎসব সবার, একথা মাথায় রেখে একদিন আগেই শিক্ষক দিবস পালন করা হলো পুরুলিয়া জেলার অধিকাংশ স্কুলে। 5ই সেপ্টেম্বর সাধারণত শিক্ষক দিবস হিসেবেই পালন করা হয়, কিন্তু এবার 5ই সেপ্টেম্বর নবী দিবস হিসেবে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেন। সেই কারণেই দুই সম্প্রদায়ের উৎসব পালন করার জন্য একদিন আগেই পালন করা হলো শিক্ষক দিবস। পাড়া থানার আনারা বানেশ্বর জুনিয়র হাই স্কুলের স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক নাটকের মাধ্যমে পালিত হলো শিক্ষক দিবস।
আগামী 5ই সেপ্টেম্বর মানে আগামীকাল শিক্ষক দিবস আমরা গোটা ভারতবর্ষে মানিয়ে থাকি, কিন্তু এবছর অর্থাৎ 2025-এর 5ই সেপ্টেম্বর ফতেয়া ইয়াস দহন পরব অনুষ্ঠিত হবে, যার জন্য আগামীকাল রাজ্য সরকারি ছুটি এবং সমস্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি থাকছে। তো সেই অনুযায়ী আমরা আমাদের বিদ্যালয়ে আজকের দিনটিকে এই শিক্ষক দিবস উদযাপন করার জন্য বেছে নিয়েছি। আমরা চাইছি সমাজ সচেতনতামূলক বা ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষক দিবসের গুরুত্ব, শিক্ষার গুরুত্ব, আজকের এই দিনটির গুরুত্ব আমরা যাতে বোঝাতে পারি, সেই জন্য এই দিবসটিকে আজকে আমরা বেছে নিয়েছি এবং আজকে আমরা স্কুলে শিক্ষক দিবস উদযাপন করছি।